আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে, এবং আগে থেকেই একটা তালিকা প্রকাশ হচ্ছিল, সম্ভাব্য তালিকা হিসেবে কারা কারা এই তালিকায় থাকতে পারেন, সেখানে বেশ কিছু চেঞ্জ দেখা যাচ্ছে শেষ মুহূর্তে। এবং বিশেষ করে গতকাল Arambagh TV প্রথম প্রকাশ করে যে এই কেন্দ্রে অসীমা পাত্র প্রার্থী হচ্ছেন, এবং সেই জায়গায় এবং এই Arambagh TV এই খবর যখন পোস্ট করে তার সোশ্যাল মিডিয়া গ্রুপে, দেখা যায় আজকে সকাল থেকে কলকাতার বিভিন্ন চ্যানেল, নামি চ্যানেল যেগুলো রয়েছে, তারাও কিন্তু আরামবাগ লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হিসেবে অসীমা পাত্রের কথা বলেন। অর্থাৎ সবাই এক প্রকার ধরে নিয়েছিলেন যে অপরূপা পোদ্দার এবার প্রার্থী হচ্ছেন না। একেবারে যখন প্রেস কনফারেন্স হচ্ছে তার এক ঘন্টা আগে পর্যন্ত কিন্তু অপরূপা পোদ্দার হচ্ছেন না বলে এমনটাই খবর ছিল মিডিয়া মহলে। কিন্তু কি এমন হলো যে শেষ মুহূর্তে অপরূপা পোদ্দারের নাম আবার তালিকাভুক্ত হলো বা তৃণমূল সুপ্রিমোর গলায় তার নাম প্রকাশ হলো? আমার সঙ্গে ফোন লাইনে কলকাতা থেকে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, যদিও তুমি গতকাল একটা কথা বলেছিলে যে এই দলটার নাম তৃণমূল কংগ্রেস, যতক্ষণ না ঘোষণা হচ্ছে বলা মুশকিল যে আলটিমেটলি কাদের নাম তালিকায় থাকছে। যখন কলকাতা থেকে বিভিন্ন মিডিয়া তালিকা প্রকাশ করছে, সেখানে কিন্তু মানে অপূর্বা হচ্ছেন না এমনটাই ধরে নেওয়া হয়েছিল সম্ভাব্য প্রার্থী হিসেবে অসীমা পাত্রের নাম। কোথা থেকে কখন চেঞ্জটা হলো?
তবে যেটা খবর পাওয়া যাচ্ছে লাস্ট মুহূর্তে, সেটা হচ্ছে যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রার্থী তালিকা ঘোষণা করার আগেই তাদের যে কেন্দ্রীয় নির্বাচন কমিটি রয়েছে সেই কমিটিকে নিয়ে তিনি বৈঠকে বসেছিলেন। শুধু কেন্দ্রীয় কমিটির 12 জন সদস্য নয়, তার সঙ্গে জেলা সভাপতিরাও ছিলেন। তার দলের যেসব সাংগঠনিক জেলা সভাপতি যারা রয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে শুধু অপূর্বা পোদ্দার নয়, রাজ্যের বেশ কয়েকটি কেন্দ্রেই কিন্তু সেই রদল বদল ঘটে গেছে। অর্থাৎ যারা সিটিং সাংসদ ছিলেন তাদের জায়গায় অন্য নতুন মুখের যখন নাম শোনা যাচ্ছিল সেইগুলোর কিন্তু বেশ কিছু পরিবর্তন ঘটেছে। তার মধ্যে আরামবাগটাও একটা। কারণ গতকাল সন্ধ্যার পর থেকেই বিশেষ করে খবর ছড়ায় যে আরামবাগ লোকসভা কেন্দ্রে অপরূপা পোদ্দারকে আর দেওয়া হচ্ছে না, তার জায়গায় প্রার্থী হচ্ছেন মন্ত্রী অসীমা পাত্র। আজ সারাদিন সেই খবরই কিন্তু মিডিয়া মহলে গুঞ্জন হয়েছে, জল্পনা চলেছে, চর্চাও চলেছে এবং সম্ভাব্য প্রার্থী তালিকায় সেখানে অসীমা পাত্র নামই কিন্তু উঠে এসেছে। কারণ কোনো জায়গায় কোনো মিডিয়ার পক্ষ থেকে কেউই কিন্তু অপরূপা পোদ্দার প্রার্থী হচ্ছেন বলে এমন কিছু কিন্তু সম্ভাবনার কথা প্রকাশ করেনি। ফলে তারপর যেটা দেখা গেল, বিকেল 3:30টার সময় যখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কারা কারা প্রার্থী হচ্ছেন না যখন প্রথমেই বলতে শুরু করেন তৃণমূল সুপ্রিমো, তার মধ্যে কিন্তু অপরূপা পোদ্দারের নাম নেই। তখনই একটা পরিষ্কার হলো যে তাহলে অপরূপা পোদ্দার প্রার্থী হচ্ছেন আরামবাগ কেন্দ্র থেকেই।
এবং সেটা ঘোষণাতেও সেটা দেখা গেল এবং প্রার্থী তালিকায় সেই নামটাই উঠে এসেছে যে আরামবাগ কেন্দ্রে অপরূপা পোদ্দার প্রার্থী হচ্ছে। তোমাকে আমি গতকালকে বলেছিলাম যে অপরূপা পোদ্দার সম্পর্কে খুব একটা যে অস্বচ্ছ ধারণা তৃণমূল নেত্রীর রয়েছে তেমনটা কিন্তু নয়। আমি বারবার বলেছিলাম যে শেষ মুহূর্তে যত বিগত এক বছর ধরে অপরূপা পোদ্দার এবং তৃণমূল সুপ্রিমোর মধ্যে ঘনিষ্ঠতা কিন্তু বেড়েইছে। যে কোনো কারণেই হোক, যে কোনো কারণ থাকুক না কেন, কিন্তু তার সঙ্গে দূরত্ব সম্পর্ক বা তার প্রতি ক্ষুব্ধ বা রুষ্ট এরকম কিন্তু তৃণমূল সুপ্রিমো ছিলেন না। তবে জেলা থেকে একটা দলীয় নেত্রীর কাছে একটা বার্তা এসেছিল, একটা মানে সুপারিশ এসেছিল যে আরামবাগ কেন্দ্রে প্রার্থী করা হোক অসীমা পাত্রকে। তিনি সাংগঠনিকভাবে অনেক বেশি শক্তিশালী অপরূপা পোদ্দারের থেকে এবং রাজনীতিতেও অপরূপা পোদ্দারের থেকে অনেক সিনিয়র এবং সাংগঠনিক ক্ষমতাও তার রয়েছে এবং তিনি রাজ্যের একজন মন্ত্রীও ছিলেন, ফলে প্রশাসনিক দক্ষতা এবং সাংগঠনিক দক্ষতা তার অনেকটাই বেশি। যেহেতু আরামবাগ লোকসভা কেন্দ্র এমন একটি জায়গা যেখানে অন্যান্য লোকসভা কেন্দ্রের থেকে সব থেকে বেশি ঝামেলা একসময় হয়েছে এবং সেখানে বেশ কিছু গোষ্ঠীও রয়েছে এবং সেই খবরটা কিন্তু তৃণমূল সুপ্রিমোর কাছে ছিল, যার কারণে কিন্তু বিভিন্ন রকম বা বিভিন্ন মহল থেকে, বিশেষ করে জেলা থেকেই, এমনকি আরামবাগ লোকসভা কেন্দ্রের নিচুতলার কর্মীরাও চেয়েছিলেন যে অসীমা পাত্রকে এখানে প্রার্থী করা হোক। সেরকম একাধিক সুপারিশ এবং চিঠি তৃণমূল সুপ্রিমোর কাছে এসেছিল এবং সেগুলো খতিয়ে দেখার পরে একটা দলের শীর্ষ নেতৃত্বের মাধ্যম থেকে এই সোর্স মারফত জানা যায় যে অসীমা পাত্রকে প্রার্থী করা হচ্ছে আরামবাগ কেন্দ্রে। কিন্তু শেষ মুহূর্তে যেটা দেখা গেল, লাস্ট যে বৈঠকটা হয়েছে প্রার্থী তালিকা ঘোষণার আগে নির্বাচন কমিটির সদস্যদের নিয়ে, সেই বৈঠকেই কিন্তু চেঞ্জ হয়েছে বলে আমরা জানতে পারছি সূত্র মারফত যে অসীমা পাত্রের জায়গায় প্রার্থী করা হচ্ছে অপরূপা পোদ্দারকে এবং সেটা পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাতেই কিন্তু এটা অপরূপা পোদ্দারকে প্রার্থী করা হয়েছে। এর জন্য নতুন করে কাউকে সুপারিশও করতে হয়নি বা চিঠিও পাঠাতে হয়নি। স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে অপরূপা পোদ্দারের সঙ্গে অপরূপা পোদ্দারের প্রতি তৃণমূল সুপ্রিমোর যে একটা স্বচ্ছ ধারণা আছে, স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে, সেটা কিন্তু পরিষ্কার আজকের এই প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরেই।
অর্থাৎ যখন অসীমা পাত্রর নাম আসছে বিভিন্ন মারফত এবং নেতৃত্ব মারফত, এবং সে কারণেই অসীমা পাত্রকে করা হবে, এটাও এক প্রকার সিদ্ধান্ত হয়তো না নিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে যখন মিটিং হলো প্রেস কনফারেন্সের আগে প্রার্থী তালিকা নিয়ে একটা কাটাছেড়া হয়েছে এবং যেটা মফিজুল বলছিল যে বেশ কিছু রদবদল ঘটে গেছে, অর্থাৎ মিটিংয়ের আগে একরকম ছিল, মিটিংয়ের পর আর একরকম হয়েছে, অর্থাৎ কাটাছেড়া হয়েছে। এবং সেই সময় আরামবাগের ক্ষেত্রেও একটা চেঞ্জেস এসছে এবং যে কারণেই যে অপূর্বা পোদ্দারকে যখন কেউই ধরছেন না যে তিনি সম্ভাব্য প্রার্থী হিসেবে, অথচ তিনি প্রার্থী হচ্ছেন বলে তৃণমূল সুপ্রিমো ঘোষণা করেছেন। লাস্ট মিটিংটা অত্যন্ত ভাইটাল ছিল এবং তার ফলেই এত চেঞ্জ, বেশ কিছু আসনে একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। শুধু আরামবাগ নয়, যাদবপুর থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে বিভিন্ন বেশ কয়েকটি জায়গায় আমরা দেখছি যেগুলো প্রকাশ্যে এসেছিল, সেই তালিকাতে বেশ কিছু চেঞ্জ এসছে শেষ মুহূর্তে। অসংখ্য ধন্যবাদ মফিজুল ইসলাম আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।